আমার গ্রামের আরেকটি উৎসব নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম, কালী মায়ের পুজো ও মহাপ্রভুর আগমন উৎসব। এটি বহবলপুর ব্যবসায়ী কমিটি এবং গ্রামবাসীবৃন্দের পরিচালনায় সহযোগিতায় পার্শ্ববর্তী গ্রামের অধিবাসী শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি শুরু হয়েছে বৃহস্পতিবার 20শে ফেব্রুয়ারি, চলবে শনিবার 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। কালী মায়ের পুজো অর্চনার মধ্য দিয়ে শুরু হয়েছে এবং এই দিন ক্রিকেট প্রতিযোগিতা এবং ক্রিকেট খেলার খুব আকর্ষণীয় প্রতিযোগিতা হয়েছে। আজকে চলছে, আসবে মহাপ্রভুর আগমন। এই শুক্রবার আজ মহাপ্রভুর আগমন এবং এই মহাপ্রভুর আগমন উপলক্ষে সন্ধে 6টায় ভগবত কথামৃত আলোচনা করবেন ভারতী মহারাজের শিষ্য নরোত্তম দাস, মায়াপুর নদিয়া থেকে উনি আসছেন। আগামীকাল শনিবার সকালে তত্ত্বকথা ও লীলা কীর্তন নিয়ে 10টায় হাজির হবেন বিশ্বজিৎ খাঁড়া সুদূর উলুবেড়িয়া থেকে। আর 11টা সময় মহাপ্রসাদ বিতরণ। তাই এই মহাপ্রসাদ বিতরণে আপনারা আসুন, মহাপ্রসাদ গ্রহণ করুন। সেই মহাপ্রসাদের আয়োজনের গ্রামের সকল মেয়ে থেকে শুরু করে ছেলেরা সবাই লেগে পড়েছে। সকল গ্রামবাসী বৃন্দরা, ব্যবসায়ী কমিটিরা তারা সেই মহাপ্রসাদের আয়োজন আজ থেকেই শুরু করেছে। আসুন আপনারা আগামীকাল তত্ত্বকথা লীলা কীর্তন শুনুন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন। আপনাদের গ্রামের পক্ষ থেকে আমন্ত্রণ থাকলো, আসুন আমাদের গ্রাম বহবলপুরের এই কালী মায়ের পূজা ও মহাপ্রভুর আগমন উৎসবকে আপনারা উপভোগ করুন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের এই মহতী অনুষ্ঠান আরও সুন্দর, আরও মহিমান্বিত হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সকল অধিবাসীবৃন্দ, মহিলা থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই এই মহাপ্রসাদের আয়োজনে লেগে পড়েছে। সেই আমান্য করার কাজে আগামীকাল মহাপ্রসাদ আমরা সকলেই পাব, সেই আশা নিয়ে আমরা অপেক্ষা করছি।
জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, হরে কৃষ্ণ গৌর প্রেমানন্দে একবার সবাই হরি হরি বলুন। হরি বল হরি বল।